সুখের আশায় কতজনের জন্য কত কিছু ত্যাগ দিয়েছি, যার জন্যই সব ত্যাগ দিলাম, সেই এক সময় আমার অসুখের কারণ হয়ে গেল, আমার অশান্তির কারণ হয়ে গেল। ভালো মনে করে এগোলাম, লস খেয়ে ফেরত আসলাম, লাভের দেখায় কিছুই পেলাম না। আমরা যখন বিবেক দিয়ে সিদ্ধান্ত নিই, লাভের চাইতে লসের সংখ্যাটা বেশি হয়, সঠিকের চাইতে ভুলের সিদ্ধান্ত বেশি হয়। তাই আমাদের দরকার কি? লাভের অংশ। আমাদের দরকার কি? সঠিকের অংশ। তখন রব বলছে, তোমরা তো জানো না ভালো কোনটা খারাপ কোনটা, তোমরা তো জানো না কার মুখের কথা কি আর মনের কথা কি, তোমরা তো জানো না। তো আমার কাছে দোয়া করো, ও আল্লাহ, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও, মওলা এই দুনিয়াতে টিকতে গেলে যত ভালো ভালো জিনিস দরকার, যত কল্যাণকর জিনিস আছে, ওই কল্যাণকর জিনিসগুলাই তুমি আমাকে দান করো। এই পুরা জীবনটাকে যদি আপনি এক বাক্যে আনতে চান, একটি শব্দে আনতে চান, সফল ব্যর্থ শব্দের ডিফাইন করতে চান, জান্নাত জাহান্নামকে যদি আলাদা করতে চান, অশান্তি আর সুখকে যদি আলাদা করতে চান, একটা শব্দে পুরো জীবন চলে আসবে। আর শব্দটা হচ্ছে আল্লাহ যার উপর খুশি তার জন্যই জান্নাত, তার জন্যই সুখ, তার জন্যই সম্মান, তার জন্যই প্রশান্তি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যার উপর, বলেন আল্লাহ যার উপর খুশি, আল্লাহ যার উপর খুশি, বলেন আল্লাহ যার উপর। তাহলে খুশি করার দায়িত্ব আমাদের কাকে? তো কিছু কাজের দরকার আছে না? ওই কাজগুলোর নাম হচ্ছে আমল। নাম কি? এই জোরে বলেন, ওই কাজগুলোর নাম কি? আমল। ওই কাজগুলোর নাম। প্রত্যেকটা মানুষের একটা শেষ আছে, দেহের একটা শেষ, মাটির একটা শেষ, কিন্তু রুহের শেষটা, যে জীবন চলাটা, আপনি আমি জীবন যেটা পেয়েছি ভাইয়া, এটা শুরু হয়েছে রুহ জগৎ থেকে, অতঃপর বাবার পিঠ, অতঃপর মার পেট, অতঃপর দুনিয়া, অতঃপর কবর, অতঃপর হাসর, অতঃপর জান্নাত আল্লাহ চাইলে। এটার কোনো ফিনিশ? জোরে বলেন না, এটার কোনো ফিনিশ? তাই আল্লাহ তাআলা মৃত্যুর ব্যাপারে কোরআন শরীফে বলতে গিয়ে এভাবে বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সুবহানাল্লাহ বলতে হবে যে ভাইয়া। এবার আসুন টোটাল বিষয়টাকে আমি এক জায়গায় করার চেষ্টা করছি, এতটুকু যদি আমাদের বুঝতে সক্ষম হয়ে থাকে। সবকিছু দিয়েছেনও যিনি, দিচ্ছেনও তিনি, এবং দিবেনও তিনি। এবার আপনাকে যদি প্রশ্ন করি, ভাই আপনি চান কি? আপনার চাওয়াটা দুই ভাগে ভাগ হবে। এক চাওয়ার সাথে সম্পর্ক দুনিয়ার সাথে, আরেক চাওয়ার সাথে সম্পর্ক থাকবে পরকালের সাথে।
কয় ধরনের চাওয়া? একটা হচ্ছে দুনিয়া কেন্দ্রিক, আর একটা হচ্ছে আখিরাত কেন্দ্রিক। যেমন আপনি বলেন, "আল্লাহ আমাকে তুমি ভাত দাও", এটা কিন্তু পরকালে গিয়ে বলবেন না, এটা দুনিয়া কেন্দ্রিক। "আল্লাহ আমাকে তিনটা সন্তান দাও", এটা দুনিয়াতে বলবেন, এটা পরকালে বলবেন না। "আল্লাহ আমাকে ব্যবসার মধ্যে বরকত দান করো", এটা দুনিয়াতে বলবেন, এটা পরকালে বলবেন না। তাহলে চাওয়া কয়জনের? কয় ধরনের চাওয়া? ভাই জোরে বলেন না, কয় ধরনের চাওয়া? একটা হচ্ছে দুনিয়া কেন্দ্রিক, আর একটা হচ্ছে আখিরাত কেন্দ্রিক। এবার আল্লাহ তাআলা আমাদেরকে যে ধর্ম দিয়েছেন, এই ধর্মের সৌন্দর্যটা একটু খেয়াল করে দেখেন। আল্লাহ তাআলা আমাদেরকে একটা দোয়া শিখিয়ে দিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও। আরেকটু জোরে। ওলামায়ে কেরামের দোয়া চাচ্ছি, তালেবুল ইলমদের দোয়া চাচ্ছি। আল্লাহ একটা দোয়া শিখিয়ে দিয়েছেন, যে দোয়ার মধ্যে আমাদেরকে আল্লাহ বলতে বলছেন, আমার কাছে চাও। আল্লাহ কিভাবে চাইবো? আল্লাহ পাক বলে, যেভাবে চাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান। দুনিয়াটাও আমি আল্লাহ, পরকালটাও আমার, জান্নাতটাও আমার, তোরা বান্দাও তো আমার, তোরাও তো আমার। দুনিয়াতে যা দিয়েছি সব আমি আল্লাহ তোদের জন্য দিয়েছি। আমটা দিয়েছি তোদের জন্য। সুবহানাল্লাহ, জোরে জোরে বলেন। খাবারগুলা দিয়েছি তোদের জন্য, গাছপালা দিয়ে সাজিয়েছি তোদের জন্য, পাহাড়কে পেরাক বানিয়েছি তোদের জন্য, মেঘ দিয়েছি তোদের জন্য, আবার সেই মেঘের ভিতর থেকে বৃষ্টি ফেলি তোদের জন্য। আমি আল্লাহ সবকিছু দিয়েছি তোদের জন্য। তো তোরা নিবি না কেন? অবশ্যই নিবি, তোরা আমার। তোরা যেহেতু আমার, নে। আল্লাহ তাআলা বলে যে দুনিয়াতে এবং আখিরাতে প্রত্যেকটা জিনিসের মধ্যে মনে রাখবেন একটা পজিটিভ সাইড আছে, একটা নেগেটিভ সাইড আছে। বিজ্ঞানের চোখে বলতে গেলে প্রত্যেকটি ক্রিয়ার একটি বিপরীত প্রতিক্রিয়া থাকে। আমরা যে মোবাইল ইউজ করি, এটার লাভ অনেক, আবার ক্ষতিও অনেক। এই মোবাইল দিয়ে কারো জান বাঁচানোর জন্য কাজ করা হয়, আবার এই মোবাইল দিয়ে কাউকে হত্যা করার জন্য প্ল্যানিং করা হয়। তাহলে প্রত্যেকটা কিছুর একটা পজিটিভও আছে, নেগেটিভও আছে, ভালো আছে, খারাপও আছে। এবার বলেন, এই ভালো খারাপ বিবেচনা করার দায়িত্ব কাদের? আমাদের। এটাকে বিবেচনা করতে হয় কি হাত দিয়ে, নাকি হাঁটু দিয়ে, নাকি বিবেক দিয়ে? সবাই মিলে বলেন না, বিবেক দিয়ে। আর আমি আমার বিবেক সম্পর্কে ধারণা রাখি, আপনি আপনার বিবেক সম্পর্কে ধারণা রাখেন, যার যার সম্পর্কে সে ভালোই জানে। আর আমরা সবাই একমত হব এই কথায়। সে কথাটা কি? আমরা সঠিক সিদ্ধান্ত নিতে পারি 10%, বেশিরভাগ জীবনে আমরা ভুল সিদ্ধান্তটাকেই সঠিক মনে করে বসে থাকি। কথা বলেন।